তো হ্যালো এভরিওয়ান, সবাইকে আর একটা নতুন দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। তো এখন আছি আমি বনগাঁ সব থেকে জনপ্রিয় একটা পূজা মণ্ডপ, সব থেকে একটা জনপ্রিয় যে পূজা মণ্ডপে এই মুহূর্তে আমি রয়েছি। সব থেকে জনপ্রিয় বলার কারণ তারা প্রত্যেক বছর কিন্তু পূজা জেলার মধ্যে কিন্তু প্রথম বা দ্বিতীয় যে সম্মান সেটা পায়, মানে প্রথম বা দ্বিতীয় স্তরের যে সম্মানটা সেটা পায় কিন্তু তারাই। তো সেই পূজা মণ্ডপে আমি এই মুহূর্তে রয়েছি। এটা হচ্ছে Bongaon Shimultala iron gate sporting ক্লাবের প্রাঙ্গণে, যেখানেও তাদের উপস্থাপনা হচ্ছে কর্ণাটকের বিধানসভা ভবন। এরকমই দুটো সেরা পূজা মণ্ডপ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আয়রন গেট স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপের ভিডিও সেটা আমি আগেই তোমাদের সামনে তুলে ধরতে পারতাম, কিন্তু হয়তো কিছু কারণবশত এদের পূজা মণ্ডপ এবার প্রচুর দেরিতে আর কি স্টার্ট হয়েছে, মানে চিন্তা ভাবনা হয়তো দেরিতে ছিল। তো গণেশ পুজোর দিন কিন্তু এদের যে খুঁটি পুজো সেটা হয়েছে, মানে বুঝতেই পারছো পঁচিশ দিন মতন আগে, দুর্গাপুজোর ঠিক পঁচিশ দিন মতন আগে কিন্তু এদের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু স্টার্ট হয়েছে। তো কতটা কি কাজ হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো আমি আছি এই মুহূর্তে ঠিক পূজা মণ্ডপের সামনের অংশে, হচ্ছে কর্ণাটকের বিধানসভা ভবনের আদলে যে পূজা মণ্ডপটা তৈরি হচ্ছে এবছর এদের, তো সেই পূজা মণ্ডপটা দেখতেই পাচ্ছ পাশের কাজ কিন্তু অনেকটা কমপ্লিট, খুব দ্রুতগতিতে কিন্তু কাজ হয়েছে, মানে এই পঁচিশ দিনের মধ্যে কিন্তু খুব দ্রুতগতিতে কাজ হচ্ছে। আর দেখতেই পাচ্ছ সামনের অংশে কিন্তু বা প্লাইউডের অংশগুলো কিন্তু ইতিমধ্যে ইনস্টলেশনের কাজ হয়ে গেছে, আর সামনে যে সিঁড়ির অংশটা সেটাও কিন্তু সম্পন্ন হচ্ছে দেখা যাচ্ছে। ওপরে কিন্তু চূড়ার অংশটা কিছুটা কাজ এগিয়েছে দেখা যাচ্ছে। এবছরের যে ব্যানার আয়রন গেট স্পোর্টিং ক্লাবের এবছরের যে ভাবনা যে ব্যানারটা সেটা কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ এরকমভাবে কিন্তু এবার পূজা মণ্ডপটা সেজে উঠছে এই স্থানে। ওপরের অংশটাই কিন্তু এখনো চূড়ার যে অংশটা সেই অংশের কাজটা বাকি আছে দেখা যাচ্ছে। তো এই অংশের কাজটা যত তাড়াতাড়ি সম্ভব মনে হচ্ছে কমপ্লিট হয়ে যাবে, যেরকমটা দেখা যাচ্ছে এখানটায় ছবিতে যেরকমটা দেখা যাচ্ছে সেরকমভাবেই কিন্তু এই পুরো অংশটাকে সেজে সাজিয়ে তোলা হবে পুরো অংশটা। যতটা জানি একদম চূড়ার অংশে কিন্তু অশোক স্তম্ভ থাকবে, যেরকমটা অরিজিনাল আছে ছবিতে সেরকমভাবেই কিন্তু ফুটিয়ে তোলা হবে পুরো অংশটা। চলো একটু ভেতরের দিকে কেমন কি হচ্ছে কাজ আমরা তুলে ধরি। তো এই অংশে লক্ষ্য করতে পারছি যে ভেতরের অংশ এবং বাইরের অংশে যে স্ট্রাকচারাল ফাইবারের পার্টগুলো সেগুলো কিন্তু রাখা হয়েছে কমপ্লিট করে। ওই অংশে কিন্তু কিছু রাখা আছে, যে বড় বড় পিলারের অংশগুলো সেগুলো কিন্তু রাখা আছে দেখা যাচ্ছে। সামনের অংশটা এইখান দিয়ে কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করবে, যে মেন প্রবেশদ্বার সেখান থেকে তোমাদের দেখাচ্ছি। এখান দিয়ে সে প্রবেশ করে কিন্তু এই যে ভেতরের অংশটা দেখতে পাচ্ছ প্রস্তুত করা হচ্ছে এই মুহূর্তে। তো এর ভেতরেই কিন্তু প্রত্যেক বছর অসাধারণ অসাধারণ হাতের কাজের মাধ্যমে কিন্তু পূজা মণ্ডপের ভেতরের অংশটা সম্পন্ন করা হয়। আর এই সোজা অংশে কিন্তু মাতৃ প্রতিমা থাকে। যা আগের বছরের ভিডিও দেখেছো আয়রন গেট স্পোর্টিং ক্লাবের, বা তোমরা এসে ঠাকুর দর্শন করেছো, তারা কিন্তু জানে ও যে কেমন সুন্দরভাবে কিন্তু এই ভেতরের অংশ এবং বাইরের অংশ সাজিয়ে তোলা হয় প্রত্যেকটা বছর। এবছর ভেতরের অংশে এখন যতটা দেখতে পাচ্ছি কিছুটা কাপড়ের কাজ করা হচ্ছে, এর উপরে কিন্তু ফোমের যে অংশ সেই অংশের কাজ করা হবে। যেহেতু হাতে একদমই অল্প সময় আছে, মানে আর পুজোর আসতে কিন্তু মহালয়াই বলতে গেলে আর হাতে দুদিন মাত্র সময় আছে। ভেতরে দেখতে পাচ্ছ এর জন্য কিন্তু খুব জোর কদমে কাজ চলছে। এরপরে কিন্তু ফাইভ ফ্লাই কিছু ফাইবারের স্ট্রাকচার কাজ হবে, তার উপরে কিন্তু ফোমের অংশের কিন্তু কাজ হবে পুরো অংশটাতে। আর এইখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকে প্রত্যেকটা বছর, তো এইবারও কিন্তু এখানেই মাতৃ প্রতিমা আসবে। আর কয়েকদিনের মধ্যে মাতৃ প্রতিমা চলে আসবে, দেখতে কিন্তু অসাধারণ হয়। তোমরা এসে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের এবছরের যে মাতৃ প্রতিমা এবং পূজা মণ্ডপ সেটা তোমরা দর্শন করো, আর কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এবার চলে যাবো দ্বিতীয় যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপ অংশে। এই ভিডিও দ্বিতীয় যে পূজা প্রস্তুতির মুহূর্ত প্যান্ডেল, সেই মণ্ডপে কিন্তু আমি এখন আছি। এখন আছি আছি বনগাঁ এক নম্বর গেট সংলগ্ন বক্সিপল্লী ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবের প্রাঙ্গণে, যেখানে এবছর তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে ইসকনের কৃষ্ণলীলা পার্ক। মানে এখনও কিন্তু সেটা প্রস্তুত হয়নি, তার আগেই কিন্তু এই আমাদের বনগাঁর ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবের এবছরের থিম কিন্তু সেই ইসকনের কৃষ্ণলীলা পার্ক, তো সেটাই কিন্তু প্রস্তুত হচ্ছে। কতটা কি এগিয়ে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ, এটাই কিন্তু বনগাঁ যশোর। যশোর থেকে একটুখানি নেমে এসেই কিন্তু এই যে পূজা মণ্ডপ এখানে কিন্তু প্রস্তুত করা হচ্ছে। দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু বৃষ্টি চলছে জোর কদমে, তো তার মধ্যেই কিন্তু আমি তোমাদের এই প্রস্তুতি কতটা এগিয়েছে ততটা দেখি তুলে ধরছি, কারণ আর যেহেতু হাতে গোনা মাত্র দশ দিন মতন বাকি আছে পুজোর, তো দেখতেই পাচ্ছ হাইটও কিন্তু অনেকটাই এগিয়েছে এদের। বাইরে দেখা যাচ্ছে এই যে ইসকনের যে কৃষ্ণলীলা পার্ক যে মন্দিরটা তো এবছর এখানে উপস্থাপনা আছে বা ভাবনা আছে, সেটা কিন্তু পুরো অনেকটা অংশে কমপ্লিট হয়েছে। বাঁশের স্ট্রাকচার দেখা যাচ্ছে কমপ্লিট, প্রায় তার উপরে কিন্তু এই যে বাটামের যে কাজগুলো এগুলো কিন্তু চলছে এই উপরে অংশে। দেখতেই পাচ্ছ বৃষ্টি কিন্তু চলছে। আর ভেতরের অংশ যতটা দেখা যাচ্ছে প্লাইউডের কিছুটা কাজ হয়েছে, ভেতরেও যাবো কিন্তু দেখাবো। তো বাইরের অংশে কিন্তু অনেকটাই প্রায় একশো ফিট মতন কিন্তু এর হাইট উঠেছে যতটা জানতে পেরেছি এই পূজা মণ্ডপে। অবশ্যই তোমরা কিন্তু এসে এই যে পূজা মণ্ডপটা এটা কিন্তু ভিজিট করো। এটা যেমনটা দেখা যাচ্ছে ঠিক তেমনভাবেই কিন্তু প্রস্তুত করা হয়েছে সামনের অংশের যে পূজা মণ্ডপের অংশটা। সামনে দেখতে পাচ্ছ একটা মন্দিরের মতন অংশ করা হয়েছে, এই সাইডে একটা আর এই সাইডে একটা কিন্তু এরকম মন্দিরের মতন অংশ করে তুলে ধরা হয়েছে। আর ঠিক যেমন হাইট আছে তেমনই হাইটের উপর তুলেও কিন্তু তার উপরে কিন্তু মন্দিরের যে অংশটা সেই অংশটাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছ বিষয়টা, তোমাদের একটুখানি ভালো করে দেখানোর জন্য কিন্তু ভিডিওটা জুম করে দেখাচ্ছি বিষয়টা।
পূজা মণ্ডপের পেছনের গেট দিয়ে কিন্তু ভেতরের অংশে এলাম। তোমরা কিন্তু এই স্থান দিয়ে প্রবেশ করবে ভেতরে পূজা মণ্ডপের অংশটায়। আর ভেতরে এসে যতটা দেখতে পাচ্ছি এইসব অংশে কিন্তু প্লাইউডের যে কাজ সেগুলো কিন্তু করা হয়েছে। এখানে কিছু ডিজাইন কেটে কেটে সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে এই অংশগুলোতে দেখা যাচ্ছে। এটা হচ্ছে মেন যে প্রবেশদ্বার সেটা। বাইরে কিন্তু ঝমঝমিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখছি দেখাচ্ছি, আমি ছাতা নিয়ে আমি ভিডিওটা তোমাদের তুলে ধরছি। আর দেখতে পাচ্ছি এই সাইডটাও কিন্তু এরকমভাবে কিন্তু প্রস্তুত করা হয়েছে। এখন কিন্তু এর ভেতরে রঙের কাজটা চলছে এই মুহূর্তে যতটা দেখা যাচ্ছে। আর ওপরের অংশটা দেখা যাচ্ছে, এখানে যতটা মনে হচ্ছে সিলিংয়ের অংশটা কিন্তু হবে। এখানে কিন্তু ঝাড়বাতি হয়তো ঝাড়বাতি বা সিলিংয়ে অন্যরকম কিছু বিষয় দিয়ে কিন্তু ওপরের অংশটাকে ফুটিয়ে তোলা হতে পারে যতটা দেখা যাচ্ছে। আর এই অংশটাতে কিন্তু মাতৃ প্রতিমা থাকে প্রতি বছর, সুন্দর অসাধারণ সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা হয় এখানে, তো সেইটাই কিন্তু থাকবে এখানে। তো বাইরের অংশ দিয়ে আর ভেতরের অংশটা কিন্তু ঠিক এমনভাবে সেজে উঠছে। কেমন লাগলো তোমাদের এই দুটো পুজো মণ্ডপ যে দেখালাম এই ভিডিওর মাধ্যমে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুনত্ব পুজো দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করো, তারাও যাতে বাড়ি বসে এই পুজোর আপডেটগুলো পেয়ে যায়।